কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের দানবাক্স খুলতে গিয়ে আবারও পাওয়া গেল বিপুল পরিমাণে নগদ অর্থ, স্বর্ণ ও রৌপ্য। আর তার সঙ্গে ছিল কিছু অদ্ভুত চিরকুট। আর এই চিরকুটগুলোকে ঘিরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে হাস্যরস। শনিবার সকাল ৭টায় ১১টি দানবাক্স খোলা হয় পাগলা মসজিদে। এ সময় মসজিদের দোতলায় বসে শুরু হয় টাকা গণনার কাজ। গণনায় অংশ নেন মসজিদ ব্যবস্থাপনা কমিটির সদস্য, মাদ্রাসা ও এতিমখানার শিক্ষক শিক্ষার্থী, রূপালী ব্যাংকের অর্ধশতাধিক কর্মচারী ও কর্মকর্তা সহ প্রায় ৪ শতাধিক মানুষ। মসজিদ পরিচালনা কমিটির সভাপতি ও কিশোরগঞ্জ জেলা প্রশাসক ফৌজিয়া খান জানান, ৪ মাস ১২ দিন পর এই দানবাক্স খোলা হয়েছে। এর আগে প্রতিবারই এখানে দেখা গেছে কোটি টাকারও বেশি দান। এবারও তার কোনো ব্যতিক্রম হয়নি। জেলা প্রশাসক ফৌজিয়া খান, পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জেসমিন আক্তার এবং রূপালী ব্যাংকের কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। এবারের দানবাক্স থেকে মোট ২৮ বস্তা টাকা পাওয়া গিয়েছে। এর সঙ্গে ছিল দেশি বিদেশি মুদ্রা ও স্বর্ণ রৌপ্য অলঙ্কার। তবে এবারে দানবাক্সগুলোর মধ্যে থেকে যে জিনিসটি সবাইকে সবচেয়ে বেশি চমকে দিয়েছে তা হলো কিছু অদ্ভুত চিরকুট। একটি চিরকুটে লেখা হয়েছে, পাগলা চাচা শেখ হাসিনা কোথায়? আরেকটি চিরকুটে লেখা, ডক্টর ইউনূস স্যারকে আরো ৫ বছর দেখতে চাই, আল্লাহ তুমি সহজ করে দাও। দুটি চিঠি বেনামি। আর এতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা ব্যঙ্গ, রসিকতা এবং বিশ্লেষণ। পাগলা মসজিদে দান করার একটি আলাদা ঐতিহ্য রয়েছে। অনেকেই বিশ্বাস করেন এখানে দান করলে মনোবাসনা পূর্ণ হয়। তাই শুধু নগদ টাকাই নয়, প্রতিবারই পাওয়া যায় অলংকার, বৈদেশিক মুদ্রা, এমনকি চিঠিও। এর আগে ২০২৩ সালের সেপ্টেম্বরে দানবাক্স খোলা হয়েছিল এবং তখন পাওয়া গিয়েছিল ৮ কোটি ২১ লাখ টাকার বেশি। সে ধারাবাহিকতায় এবারও বিশাল অঙ্কের দান উঠে এসেছে এই মসজিদ থেকে।